নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাল শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। লাল শাক তো আমরা সবাই খাই, কিন্তু এটা অন্যরকমভাবে একটু রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই শাকটা রান্না করার জন্য আমি এখানে লাল শাক নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি, বেগুন, আলু, এই দিয়ে রান্নাটা করব। চলো আগে শাকগুলোকে বেছে নিই। এই শাকগুলো টাটকাই আছে আর পাতাগুলোও ভালো আছে। গোড়াশিটা কেটে ফেলে শাকগুলোকে লম্বাটে করে কেটে নেব। আবার শাক নিয়ে নেব। শাকের গোড়াগুলোকে কেটে ফেলছি, পাতা কিন্তু ভালোই আছে, লম্বাটে করে কেটে নেব। একই রকমভাবে সম্পূর্ণ শাকগুলোকে কেটে নেব। শাক কাটা হয়ে গেল। এখন বেগুন আলু মিষ্টি কুমড়োকে কেটে নেব। প্রথমে বেগুনটাকে কেটে নেব। বেগুনটাকে 4 পিস করে একটু লম্বাটে করে কেটে নেব।
এখন মিষ্টি কুমড়ো কেটে নেব। এই মিষ্টি কুমড়োটাকে কিন্তু পুরোপুরি ছুলবো না, হালকা হালকাভাবে ছুলে নেব। মিষ্টি কুমড়োটাকে মাঝারি সাইজ করে কেটে নেব। এখন আলু কেটে নেব। আলুর চোকলাটা আমি ছাড়াচ্ছি না, আলু শুদ্ধ কেটে নেব। আলুর চোকলা ছাড়ালে একরকম স্বাদ হয়, আর না ছাড়ালে একরকম স্বাদ হয়। তো আমি চোকলা শুদ্ধ কেটে নেব। সবজি কাটা হয়ে গেল। এখন সবজিগুলোকে আর লাল শাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। সবজিগুলোকে আর লাল শাকটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে আসলাম। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিব।
কড়াই পুরোপুরি গরম হয়ে গেছে, দিয়ে দিব সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিব গোটা জিরে, কয়েক কোয়া থেতো করা রসুন, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। কিছুটা পরিমাণে আদা থেতো করে নিয়েছি, এই আদা থেতো করাটা পেঁয়াজের উপর দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে ভেজে নিয়েছি ভালোভাবে। এখন কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট সময় নিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে দেওয়ার পরে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে মিষ্টি কুমড়োগুলোকে মিশিয়ে নেব। একটু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। 2-4 মিনিট ঢাকা দিয়ে রেখেছি, এখন ঢাকাটাকে তুলে নেব। একটু নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন।
চেরা কাঁচা লঙ্কা। মিষ্টি কুমড়ো আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিব 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, মশলা দেওয়ার পরে সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেব। সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে লাল শাকটাকে সবজির মধ্যে দিয়ে দেবো। অল্প করে দিব আর নাড়তে থাকবো। সম্পূর্ণ শাকগুলোকে একেবারে দিয়ে দিচ্ছি। শাকটাকে সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। শাকটাকে কমিয়ে আনার জন্য একটু ঢেকে দিচ্ছি। দিদি ভাই, দাদা ভাইরা, শাক বলো সবজি বলো, একঘেয়েমি রান্না করে খেলে কিন্তু ভালো লাগে না, একটু অন্যরকম করে রান্না করে খেতে ভালো লাগে। তো আমি যেভাবে লাল শাকটা রান্না করলাম এইভাবে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। এদিকে ঢাকাটাকে এখন তুলে নেব আর দেখে নেব শাকটা সিদ্ধ হয়েছে কিনা। শাকটা আর একটু সিদ্ধ হবে, আর একটু ঢাকা দিয়ে দিব। শাকটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য 2-4 মিনিট ঢেকে রেখেছিলাম, এখন ঢাকাটা তুলে নেব আর দেখে নেব শাকটা সিদ্ধ হয়েছে কিনা।
শাকটাও সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়ো আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের জালটাকে আমি অফ করে দেব। অন্য পাত্রে শাকটাকে ঢেলে নেব। দিদিভাই, দাদাভাইরা, আলু, বেগুন, মিষ্টি কুমড়ো আর লাল শাক দিয়ে এই রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকা, সুস্থ থাকার চেষ্টা করবো। টাটা।